রাসূলের দুরুদ পড়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কি বলেন না? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন রাসূলে দুরুদ পড়, রাসূল বলেন খোদারি জিকির কর। ঠিক কি না? প্রেম দেখছেন? প্রেম দেখছেন? আহা সুবহানাল্লাহ। প্রেমের কথা প্রেমিক বুঝে, এশকের কথা আশেক বুঝে। আশেক বিনা কি এ দরবার সাজে? সাজে না। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকে ঘোষণা দেন, আকিমুস সালাত লিযিকরি। আমার নবী বলে আমার খোদার সেজদাগুলি আদায় করো, আমার খোদাকে ডাকো। আল্লাহ বলেন নবীকে ডাকো, নবী বলে খোদাকে ডাকো। এজন্য আমি দুজনকে মিক্স করলাম, একসাথ করলাম। আমি করি নাই, আল্লাহই করে রাখছে, ঠিক কিনা? আমি শুধু সেটা বলার চেষ্টা করেছি। এজন্য বলেছি আল্লাহ বলেন রাসূলে দুরুদ পড়, রাসূল বলেন খোদারি জিকির করে। তাই মখদুম শাহ বলি একবারে নারা ধরে, দুই হাত তুলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
চিল্লা বলুন না সুবহানাল্লাহ।